দীর্ঘ 15 বছরের একটা ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ে চেপে বসলো। আমরা দেখেছি না, অনেকে গল্প পড়েছি, সিন্দাবাদের দৈত্য, পড়েছি কি না এই গল্পটা? হ্যাঁ, সে দৈত্য যখন একবার ঘাড়ে উঠলো সিন্দাবাদের, আর সে নামে না। তো আমাদের ঘাড়ে এভাবে চেপে বসেছিল যে দৈত্য আর নামবে না, যে কোনো মূল্যে দৈত্য থাকবে। সাধারণ জনগণ, এদেশের অধিকাংশ জনগণ তাদেরকে তারা অনেকটা গোলাম মনে করেছিল, তাদের অধীনস্থ প্রজা মনে করেছিল এবং চিরস্থায়ী বন্দোবস্তের মতো আরেক চিরস্থায়ী রাজত্বের দিকে তারা চলে গিয়েছিল। রাজনৈতিক দলগুলো যখন একের পর এক, সেই 14 সালের নির্বাচন আমরা দেখেছি বিরোধী দল কি করেছে, বর্জন করেছে এবং ফলাফল কি হয়েছে, 114টি আসনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন ঘোষণা করেছে। আমরা 18 নির্বাচন কি দেখলাম, ঠিক একই প্রক্রিয়া। বলা হলো যে এবার আর ম্যাজিক, ভোট দেওয়াও লাগবে না জনগণের। রাতের বেলা প্রত্যেকটা কেন্দ্রগুলো আমরা একের পর এক দখল করা শুরু করলাম। খুবই করুণ একটা ইতিহাস। দিনের ভোট আমরা রাতে করেছি, লজ্জাজনক এক ইতিহাস তৈরি হয়েছে।
দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে একটি গোষ্ঠী নানা ষড়যন্ত্র করছে। বিগত দিনে যারা স্বৈরাচারী মনোভাব প্রকাশ করে ক্ষমতা দখল করে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে দীর্ঘ 15 বছর পর্যন্ত, দেশের যে পরিমাণ অর্থ লুটপাট করে বিদেশে পাচার করেছে, সেই অর্থ দিয়ে আরও 5 বছর দেশ চালাতে পারবে সরকার। গত 2014 সালের ভোটবিহীন নির্বাচন, 18 সালের ডামি নির্বাচন সহ 24 সালের নির্বাচনের মাধ্যমে স্বৈরশাসক হিসেবে ক্ষমতা পাকাপোক্ত করতে দেশের বিভিন্ন বাহিনীকে কাজ করতে বাধ্য করেছে বলে মন্তব্য করেছেন কিশোরগঞ্জ জেলা police super doctor S M Farhad Hossain.
বাংলাদেশের ইতিহাস লিখতে গেলে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 এবং গণভোটের কথা লিখতে হবে, নাকি বলেন? আর এই ইতিহাস এমনি এমনি তৈরি হয়নি, ইতিহাসের ধারাবাহিকতা আছে। দীর্ঘ 23 বছরে আমরা দেখেছি পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠীর যে অত্যাচার, এই অত্যাচার থেকে মুক্তি পেতেই 71-এর মহান স্বাধীনতা যুদ্ধ, যেখানে আমরা লাখো শহীদের রক্তের বিনিময়ে একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিলাম, স্বাধীন একটা সত্তা হিসেবে বিশ্ব মানচিত্রে আমাদের অস্তিত্ব জানান দিতে পেরেছিলাম। কিন্তু হতাশার বিষয় এই যে 71-এর স্বাধীনতার পর পরও জনগণের মৌলিক স্বাধীনতা কিন্তু আমরা নিশ্চিত করতে পারিনি। বিভিন্ন সময় পদে পদে নির্বাচন বা গণতান্ত্রিক অধিকারের নামে যেটা হয়েছে সেটা আপনারা জানেন। 73-এর নির্বাচন কি হয়েছিল মুরব্বী যারা আছেন তারা ভালো বলতে পারবেন। পাশাপাশি পরবর্তীতে আমরা যেটা দেখলাম, দীর্ঘ 15 বছরের একটা ফ্যাসিস্ট সরকার আমাদের ঘাড়ে চেপে বসলো। আমরা দেখেছি না, অনেকে গল্প পড়েছি, সিন্দাবাদের দৈত্য, পড়েছি কিনা এই গল্পটা? ঘাড়ে উঠলো সিন্দাবাদের, আর সে নামে না। দৈত্য আমাদের ঘাড়ে এভাবে চেপে বসেছিল যে দৈত্য আর নামবে না, যে কোনো মূল্যে দৈত্য থাকবে।
সাধারণ জনগণ, এদেশের অধিকাংশ জনগণ তাদেরকে তারা অনেকটা গোলাম মনে করেছিল, তাদের অধীনস্থ প্রজা মনে করেছিল এবং চিরস্থায়ী বন্দোবস্তের মতো আরেক চিরস্থায়ী রাজত্বের দিকে তারা চলে গিয়েছিল। রাজনৈতিক দলগুলো যখন একের পর এক, সেই 14 সালের নির্বাচন আমরা দেখেছি বিরোধী দল কি করেছে, বর্জন করেছে এবং ফলাফল কি হয়েছে, 114টি আসনে তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন ঘোষণা করেছে। আমরা দেখেছি অনেক প্রার্থী একবার সে হয়তো 1% ভোটও পাবে না, কিন্তু তাকেও জোর করে প্রার্থিতা প্রত্যাহার করানো হয়েছে ভয় দিয়ে। সে 14 নির্বাচন আমরা দেখেছি। আমরা 18 নির্বাচন কি দেখলাম, ঠিক একই প্রক্রিয়া। বলা হলো যে এবার আর ম্যাজিক, ভোট দেওয়াও লাগবে না জনগণের। রাতের বেলা প্রত্যেকটা কেন্দ্রগুলো আমরা একের পর এক দখল করা শুরু করলাম। বহু প্রিজাইডিং অফিসার, পোলিং অফিসার যারা এটাকে প্রতিরোধ করার চেষ্টা করেছে, অনেকে ফিজিক্যাল অ্যাসাল্টও করা হয়েছে। খুবই করুণ একটা ইতিহাস যে দিনের ভোট আমরা রাতে করেছি, লজ্জাজনক এক ইতিহাস তৈরি হয়েছে বাংলাদেশের নামে। আমরা 2024-এ এসে দেখলাম যে না, আর কোনো লোকের দরকার নেই, কোনো রাজনৈতিক দলেরও দরকার নেই, কোনো মানুষের দরকার নেই। আমাদের দল থেকেই সরকারি দল আর বিরোধী দল সব ক্যান্ডিডেট হবে, ডামি নির্বাচন। আমরা সবাই সবই ব্যবস্থা করলাম। শুধু ডামি নির্বাচনও না, এখানে আরো যে বিষয়টি হলো তাহলে যে কাকে নির্বাচিত করতে হবে, কাকে নির্বাচিত করা যাবে না, সেটাও সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এটা কোনো নির্বাচনই নয়, জাতির সাথে তামাশার যত মানে ঘৃণ্য প্রচেষ্টা সেগুলো করা হয়েছে। গত 15 বছরে যে অত্যাচার হয়েছে, সেই অত্যাচারের ইতিহাস বর্ণনা করলে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন চলে যাবে।
তিনি গতকাল সোমবার 12ই জানুয়ারি দুপুরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জেলা পুলিশের আয়োজনে নিকলি থানায় open house day অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এমন মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন,
আমাদের অর্থনীতি লুটপাট করা হয়েছে বিলিয়নের পর বিলিয়ন ডলার, শত শত বিলিয়ন ডলার। যে এত অর্থ লুটপাট করা হয়েছে যা দিয়ে আগামী 5 বছর বাংলাদেশের সরকারের বাজেট পরিচালনা করা যেতে পারে। কিভাবে লুটপাট করা হয়েছে, কোনো সভ্য দেশ এটা করতে পারে না। এবং সেই কালো টাকা এখন ব্যবহার করা হচ্ছে দেশে এবং বিদেশে থেকে এই দেশের শান্তি বিনষ্ট করার জন্য, এই যে দেশের জনগণকে কোনোভাবে যেন ভালো থাকে না থাকে সেই জন্য যত ধরনের প্রচারণা সেটা করা হচ্ছে এবং এটা বিনিয়োগ করে দেশের শান্তি বিনষ্টের যে প্রচেষ্টা এটা সবসময় তারা করবে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি জনগণ হচ্ছে এদেশে ক্ষমতার মূল মালিক।
দেশের জন্য দেশের সিদ্ধান্ত কে নিবে? জনগণ, আপনারাই নিবেন। নিকলির ভবিষ্যৎ কি হবে সেটা বাহির থেকে কেউ নিতে পারবে না, পারবে কি? এটা হওয়া উচিত। জন্য আপনাদের অধিকারের ব্যাপারে সচেতন থাকতে হবে। নিরাপত্তার জন্য বাংলাদেশ পুলিশ সহ প্রত্যেকটা বাহিনী প্রস্তুত আছে। আপনারা ইতিমধ্যে শুনেছেন, বাংলাদেশ সেনাবাহিনীর যে কনভয় রয়েছেন, 120 জন সদস্য রয়েছে এবং ওনার যে নিরাপত্তা পরিকল্পনা আপনারা শুনেছেন নিশ্চয়ভাবে। আমরা নিকলিকে একটি নিরাপদ পরিবেশে পরিবর্তন করতে চাই।
বাজিতপুর সার্কেলের সহকারী পুলিশ সুপার তৃপ্তি মণ্ডলের সঞ্চালনায় ও নিকলি থানার officer in charge Mohammad Rafiqul ইসলামের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কিশোরগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ক্রাইম ও অপরাধ মোহাম্মদ মাহমুদ ইসলাম তালুকদার, নিকলি উপজেলা নির্বাহী কর্মকর্তা রেহানা মজুমদার মুক্তি, নিকলি সেনা ক্যাম্প ও সেনাবাহিনীর ক্যাপ্টেন মোহাম্মদ আসিফ, নিকলি উপজেলা নির্বাচন অফিসার মোহাম্মদ মাকসুদ আলম, উপজেলা আনসার ভিডিপি অফিসার খাদিজা ইসলাম, নিকলি থানার পুলিশ পরিদর্শক তদন্ত মোহাম্মদ আক্তারুজ্জামান খান, নিকলি উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আতিকুল ইসলাম তালুকদার হেলিম, নিকলি উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক বাবু তাপস সাহা অপু, সাংগঠনিক সম্পাদক শামীম আল মামুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী নিকলি উপজেলা শাখার আমির মোহাম্মদ আবুল হোসেন, সাধারণ সম্পাদক মোহাম্মদ রফিকুল ইসলাম, বিএনপির যুগ্ম সম্পাদক নজরুল ইসলাম মেম্বার, বীর মুক্তিযোদ্ধা ও কমান্ডার মোজাম্মেল হক আবির, বীর মুক্তিযোদ্ধা মুর্শিদ আলী প্রমুখ।
আমি কতটুকু কাজ করেছি বা কি করতেছি, এটা আপনারা বিচার বিশ্লেষণ করবেন। আমি প্রায় সময় একটা কথা বলে থাকি, আমি যতদিন আপনাদের এখানে নিয়োজিত থাকব, কোনো ধরনের অপরাধ অন্তত আমার চোখের সামনে আমি ঘটতে দিব না। এইটা আমি বলে থাকি। মাদক থেকে শুরু করে জুয়া, বিভিন্ন চুরি, ছিনতাই, ডাকাতি, যা কিছু আমার পক্ষে যতটুকু সম্ভব আমি তা হতে দিব না ইনশাল্লাহ। এবং এই প্রকারে এর জন্য আপনারা সকল জনগণ কিন্তু আমাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন, দল মত নির্বিশেষে আপনাদের সকলের সহযোগিতা আমি কামনা করি। 12ই ফেব্রুয়ারি আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট, এই নির্বাচন ঘিরে আজকের উন্মুক্ত আলোচনা সভা। এই নির্বাচনটা সুষ্ঠু করতে হলে আমাদের কি কি করা প্রয়োজন এবং কি কি করলে, কি পদক্ষেপ নিলে এই নির্বাচনটা সুষ্ঠুভাবে সমাধান করা যাবে। এই নির্বাচন সুষ্ঠু করতে হলে আমি মনে করি আমাদের আগে আপনাদের প্রয়োজন, আমার সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। যারা সচেতন তারা আগে আপনারা পদক্ষেপ যদি নেন, তাহলে আশা করি সুন্দরভাবে 43টা ভোট কেন্দ্রে সুষ্ঠুভাবে ভোট হবে এবং আমরা 12 তারিখে এই নিকলিবাসীকে সুন্দর একটা ভোট উপহার দিতে পারবো।
এ সময় নিকলি উপজেলার বিভিন্ন দলের নেতাকর্মী ও নিকলি থানার সকল পুলিশ সদস্য সহ কর্মরত সাংবাদিকবৃন্দরা উপস্থিত ছিলেন।